সুন্দর করে গড়ে তুলেছে ফুলঝার নদীর পাশে ছাগলের খামার সেই ফিলিপ ভাই।
হ্যাঁ, অসাধারণ।
মুন্নি আপা দেখেন কত সুন্দর গড়ে তুলেছে ছাগলের খামার, দেখেন নদীর পাশে।
হ্যাঁ, কি সুন্দর করে ঘাস খাচ্ছে ওরা, কি মনোনয়ন পরিবেশে নদীর মধ্যে এসে তারা তাদের মতো করেই করতেছে।
এই যে এইটা, এটা, এটা, এটা প্যাগনেট, এটা
তাদের কোনো বাড়তি খাবার দিতে হচ্ছে না, বাড়তি কোনো ঝামেলাই তাদের নাই।
কত সুন্দর লাগতেছে, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
চাইলে সবাই এভাবে আসলে চেষ্টা করলে অনেক কিছু করতে পারে।
এটা তো কমপক্ষে এটা একদম টাইগার, টাইগারের মতো লাগে, টাইগার, হ্যাঁ বাবা, এটা টাইগার মতো হচ্ছে, দেখা যাচ্ছে একদম পুরো টাইগার, কত সুন্দর।
এইটার মনে হয় বাবু হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমার দু একদিনের মধ্যে এটা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এই
এটা প্রেগনেন্ট, ওইটা প্রেগনেন্ট, ওইটা, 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 খুব ভালো লাগতেছে। এটা পাটের সেই সার খাচ্ছে এরা পাটের।
আমাদের ফিলিস ভাই দেখেন কত সুন্দর করে ছাগলগুলা পালতেছে, খুব যত্ন করে উনি পালে।
তো ফিরোজ ভাই খুব যত্ন করে সবকিছু করে।
আর ওদের আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ও, আমরা একটু আপনার এখানে আসলাম, আপনি শুনলাম যে আপনি অনেক ছাগল টাগল পালতেছেন বা এটা আসলে বিষয়টা কেমন কি, আপনি কয়টা ছাগল থেকে শুরু করছেন, এগুলো একটু জানার জন্য আসছি।
খুব ভালো, আপনি ছাগল নিয়ে কাজ করেন, আপনাকে আমি সাধুবাদ জানাই। কারণ এদেশের প্রতিটা মানুষের ঘরে ঘরে আসলে ছাগল পালা উচিত। ছাগল আসলে পারিবারিক একটা সম্পদ আমি মনে করি।
জি।
যেমন মানুষ মুরগি পালে, তেমনি ছাগলও পাললে সেই পরিবারটা অনেকভাবেই লাভবান হতে পারে।
কর্ম আসলে কোনোটাই ছোট না।
ও ছোট না।
জি।
আচ্ছা, আর একটা কথা হলো যে আপনি ছাগল সম্পর্কে বলতে জানতে যাচ্ছেন। ছাগল আমি বর্তমানে কমায় দিছি একটু, তার অনেক কারণ আছে।
আচ্ছা।
তবে আমি অনেক ছাগল পালতাম। আর ছাগলের শুরুটা আমার একটা ছাগল থেকে।
আচ্ছা। আচ্ছা।
আমি একটা চাকরি করতাম, সেই চাকরি বাদ দিয়ে এসে ভাবছিলাম যে নিজেই কিছু করব, সেখান থেকেই মূলত এই ছাগলে আসা। এক ছাগল দিয়ে শুরু এবং দীর্ঘদিন হলো আমি ছাগল পালি, তাও আপনার দশ বারো বছর প্রায়।
আচ্ছা। অনেক দিন, লং টাইম।
হ্যাঁ হ্যাঁ, ছাগল অনেক ছাগল আছে, এসব ছাগল আমার কাছেই জন্ম এদের।
আচ্ছা আচ্ছা।
এদের এরা একটা ছাগল আমার কেনা না, সবগুলো ছাগল আমার কাছে জন্ম, একটা থেকেই একটা থেকেই মূলত আমার খামারটা শুরু।
মানে একটা থেকে আপনার বাড়তে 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 বাড়তে, হ্যাঁ আচ্ছা। লাস্ট কতগুলো বাচ্চা আপনারই হয়েছে, মানে একটা থেকে কতগুলো পর্যন্ত আপনি করছেন?
এই একটা থেকে বললাম কি যে আজকেও তিনটা বিক্রি করলাম।
ও আচ্ছা,
এখন এরকম যখন আসে যেটা আসে সেটাই আমি লালন পালন করে বড় করে বিক্রি করি, নিজের মতো করে বড় করে বিক্রি করি।
নিজের মতো করে বড় করেন। আচ্ছা আচ্ছা। তো ওদের এমনি অসুখ বিসুখ মানে আপনি ভ্যাকসিন টেকসিন কেমন কি দেওয়া লাগে? মানে কন্টিনিউ।
আমি ভ্যাকসিন কন্টিনিউ, ভ্যাকসিন সম্পর্কে আমি যথেষ্ট সচেতন এবং নিজে ভ্যাকসিন করি, আমি কারোর উপর ডিপেন্ড না।
আচ্ছা আচ্ছা।
এবং চিকিৎসাটাও বলতে গেলে আমি নিজেই করি।
আপনি নিজেই করেন? হ্যাঁ।
আহ আমার কখনো কখনো পরামর্শ নেই। আহ প্রাণী সম্পদ কর্মকর্তা উল্লাপাড়ার যিনি প্রাণী সম্পদ কর্মকর্তা আছে, অত্যন্ত my dear লোক মতিন স্যার, আমাকেও খুব বাই নেমে চেনে এবং আমি তাকেও শ্রদ্ধা করি। সে অত্যন্ত ভালো একজন মানুষ। আশা করি উল্লাপাড়া উপজেলার আমি মনে করি সে একটা সম্পদ।
আচ্ছা।
গরু ছাগল অসুখ বিসুখ তার কাছে গেলে রাত নাই দিন নাই, সব যখন তাকে জানানো যায় তখনই সে আসে।
সবকিছু মানে
এই একটা ভালো আমি মনে করি যে আমাদের উপজেলায় একজন প্রাণী সম্পদ কর্মকর্তাকে আমি পেয়েছি।
সে সবকিছু আপনার মানে খুব সিরিয়াসলি নেয় বিষয়টা।
সিরিয়াসলি না, এবং সেটা কি করলে সেখান থেকে ভালো কিছু করা যায় সে সে সাজেশনটা দেয় সে।
জি জি। ভালো হবে সে সাজেশনটা দেন। আচ্ছা, তো সবকিছু মিলে বোঝা গেল যে আপনি আসলে সব মা- মানে আহ, ছাগলের যথেষ্ট কেয়ার নেন সবকিছুর দিক থেকে, মানে ছাগলের প্রতি যথেষ্ট দায়িত্বশীল। ঠিক আছে। তো এমনি খাবার দেন কি ছাগলকে?
ছাগলকে, ছাগল আসলে স্বভাব সুলভ খাবার হলো ঘাস লতা পাতা, তার পাশাপাশি কিছু দানাদার খাদ্য আমি দেই, আহ পানি খাওয়াই, পর্যাপ্ত পানি খাওয়াই আমি, আর নালি লবণ খোল দিয়ে, এই যে আপনারা দেখলেন একটু আগে পানি বানানো আছে, এই পানিটা আমি ব্যাপক পরিমাণ ওদেরকে খাওয়াই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখছেন বিকেলে
আপনার এই ছাগলটা তো মনে হয় ই করছে, প্রেগনেন্ট মানে।
প্রেগনেন্ট, হ্যাঁ এই ছাগল প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা।
এই ছাগলটা হলো যমুনাপাড়ি, বা আমরা যে দেশের বলি রাম ছাগল, সেই একটা জাত এটা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। ও, এটা
এই বড় লাস্ট এটাই বড় আছে। আর
আচ্ছা, এটার তাহলে এমনি আ- এখন ও যে প্রেগনেন্ট হয়েছে ওর আলাদা কোনো ই নিতে হয় না, যত্ন নিতে হয় না?
আলাদা কেয়ার আসলে আমার তো কমন তো সব এক একত্রেই থাকে, আলাদাভাবেই কেয়ার নেওয়াটা কঠিন।
ওই একভাবেই দেখতেছেন।
এমনিতে ও যদি খাবার দেওয়া যায় ও একটু বেশি খেয়ে ফেলে, অন্য ছাগলও আর ভয়ে আসে না, তো এমনিতেও বেশি খায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। <laughs> তাই না?
হুম,
যাক, ভালো, আপনার এটা শুনে অনেক ভালো লাগলো। তো এখন কি এই একটা ছাগলে কি করছেন, আরেকটা ছাগল মনে হলো যে আপনার অনেকগুলা।
হ্যাঁ আরো আছে, আরো আছে, অনেক প্রেগনেন্ট আছে, বাচ্চা আছে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো।
আহ,
হ্যাঁ
তো এটা আপনার সফলতা কেমন ছাগলে?
ছাগলের সফলতা খুবই ভালো। আহ আসলে ছাগল পাললে লস নাই, হ্যাঁ পালতে হবে।
লস নাই, আসলে ধৈর্য ধরে পালতে হবে।
আর একটা কথা হলো কি, ছাগলটা হলো এমন, সেটা হলো বছরের শুরুতে যদি আপনি ছাগলে দশ হাজার টাকা বিনিয়োগ করেন, বছর শেষে গিয়ে আপনি লাভ পেতে পারেন আরো দশ হাজার টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
অর্থাৎ এটা কোনো ব্যবসাতে নাই যে আপনি দশ হাজার টাকার বছরের শুরুতে বিনিয়োগ করলে বছর শেষে গিয়ে আপনি আরো দশ হাজার টাকা বেনিফিট করতে পারবেন।
নাই, যেটা এটার মধ্যে আছে, হ্যাঁ।
এটা কোনো ব্যবসাতে নাই যেটা ছাগলে আছে।
যাক, তাহলে তো অনেক ভালো একটা ব্যবসা।
ভালো, হ্যাঁ
কিন্তু এটা আসলে ধৈর্য সহকারেই করতে হয়।
হ্যাঁ
আর আপনি যেভাবে কেয়ার নেন, অনেকে হয়তো এভাবে কেয়ার নেয় না, বোঝেও না।
হ্যাঁ বোঝেও না।
হ্যাঁ, আসলে সবকিছুর সবাই তো সবকিছু বোঝে না।
হ্যাঁ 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 হ্যাঁ
যে মুরগি পালে তার মুরগি সম্পর্কে আইডিয়া, যে গরু পালে তার গরু সম্পর্কে।
আইডিয়া আছে না, গরু মুরগি না, আসলে যে যেটাই পালুক তার সম্পর্কে একটা জ্ঞান অর্জন করলেও অনেক সময় অনেক গ্যাপ থাকে। আমি হ্যাঁ কয়েকদিন আগে বিখ্যাত ইউটিউবার শখের খামারে আমি গেছিলাম, ওখানে উনি আমাকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা ভাই আপনিও তো পালেন, তাহলে ছোট বাচ্চা কাচ্চাদের সমস্যাগুলো আপনি কিভাবে সমাধান করেন?
গ্যাপ থেকে যায়, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। আচ্ছা
তখন ওনাকে আমি দুইটা কথা বলছি, দুইটা কথা বলার পর উনি উইলিংলি আমার ফোন নাম্বারটা রাখলো।
আচ্ছা। আচ্ছা,
অথচ আমরাই, আমাকে একজন নিয়ে গেছে, আমি কোনো খামারির সাথে অতটা দেখা আমার করা হয় না, আমার সময়ই হয় না, আমি নিজেরটাই দেখি।
মানে আপনি জাস্ট আপনার নিজের সবকিছু নিয়ে ব্যস্ত থাকেন।
হ্যাঁ, তো তারপরেও গেছি, উনি আমাকে বললো, তো আমাকে দুইটা পরামর্শ দিছি, উনি বললো এক্সক্লুসিভ, এটা একটা আনকমন একটা জিনিস, একটা ছোট বাচ্চা, সে বাচ্চাটা কখনো মরবে না, আমার আমি যে পদ্ধতি বলবো সেটা যদি সে অনুসরণ করে, অনুসরণ করে।
জি জি জি। সুন্দর একটা সাজেশন। হ্যাঁ। আচ্ছা, মানে আপনার সাজেশন গুলাকে সে যদি শোনে কি বা সে কাজে লাগায়, রাইট।
হ্যাঁ হ্যাঁ,
আর দর্শকরা যদি চায় যে এরকম ছাগলের একটা খামার করবে, তাহলে এটার বিষয়ে আপনি একটু কোনো পরামর্শ দিবেন কি?
হ্যাঁ নিশ্চয়ই, কেউ যদি ছাগলের খামার করতে আসে তবে আমার অনলি আমি নিজে যতটুকু জানি ততটুকু অবশ্যই বলবো। আর আমি ভিডিওতেও কিছু বলছি যে ফার্ম করার আগে অবশ্যই তার লাইভ স্টক ডায়েরি একটা অ্যাপস আছে, সেই অ্যাপসটা একটু স্টাডি করা উচিত। আর একটা হলো যে আরো দু একটা খামার ভিজিট করা উচিত এবং দু একটা ছাগল পালে এরকম লোকের কাছ থেকে কিছু তার জানার প্রয়োজন আছে, এগুলো জেনে শুনে ঘাসের খ্যাত করে সে সুন্দর একটা খামার শুরু করতে পারে। তবে অবশ্যই সে যদি একশো ছাগল পালতে সক্ষম হয় তার দশটা দিয়ে করা উচিত আমি মনে করি, ছোট দিয়ে শুরু করা উচিত।
ছোট দিয়েই শুরু করতে হবে, শুরু করতে হবে। হুম।
কিন্তু এরকম টেন্ডেন্সি থাকতে হবে যে খামারে যে বাচ্চাগুলো আসবে সেই বাচ্চাগুলো আমি বিক্রি করব না, বাচ্চাগুলোকে আমি সঠিক সময়ে ভ্যাকসিন দিয়ে এই বাচ্চাগুলো থেকেই আমি খামার তৈরি করব। কারণ একটা ইম্পর্টেন্ট বিষয় হলো, ধরেন যে একটা ছাগলের বয়স দশ মাস, সেই ছাগলটা দশ মাস বয়সে যখন আপনি পিপিআর এর ভ্যাকসিনটা দিবেন এটা অতটা কার্যকরী না। তার কারণ হলো একটা ছাগলের নিয়ম হচ্ছে চার মাস বয়সে আপনি ভ্যাকসিনটা করবেন, সেটা আপনি দশ মাস বয়সে করলেন, তাহলে তাহলে কি এটা কি সেভ হলো?
আচ্ছা, না তাহলে তো কাজ হবে না। না না, কখনোই না।
আমি হয়তো মনের স্যাটিসফাই যে আমি ভ্যাকসিন করছি, কিন্তু আসলে কাজ নাও হতে পারে।
করছি কিন্তু আসলে তো কাজ হচ্ছে না, নাও হতে পারে।
তো এই জন্য আমি মনে করি যে আপনি দশটা বড় ছাগল কিনলেন, ওর বাচ্চা হলো, ওর বাচ্চাগুলোকে আপনি সঠিক টাইমে ভ্যাকসিন দিয়ে ওই বাচ্চাগুলো থেকে আপনি খামারটা গড়ে ওঠান, তাহলে আপনার জন্য এটা মঙ্গল হবে আমি মনে করি।
ওইটা দিয়ে আমি গড়ে উঠাবো। যাক, বা আপনি তো সুন্দর দেখা যাচ্ছে এখানে মাচার ঘরও করছেন, ওটা কি?
হ্যাঁ, মাচা করে ঘর আছে।
হ্যাঁ, মাচা করা ঘর। এখানে কি এটা ছাগলেরই?
হ্যাঁ ছাগল, এখানেই ছাগল থাকে রাত্রে, মা ছাগলগুলো, এইসব ছাগলগুলো রাত্রে এখানে থাকে।
আচ্ছা, এই ছাগলের পিছনে আপনি কতজন লোক রাখছেন?
না, আমার ছাগলের পিছনে লোক তেমন না, আমরাই করি। আমি, আমার ওয়াইফ আছে, তারপরে ও আমার ছোট ভাই, ও আমার সাথে, তিনজন মিলে একসাথে করে।
ও আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাবি? যাক, আপনাদের সফলতা দেখে আমার অনেক ভালো লাগলো যে আপনার হাজবেন্ড ওয়াইফ এত সুন্দর করে এই একটা ছাগলের খামার করছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ
আপনাদের আসলে বাড়তি কোনো ঝামেলা নেই, অসাধারণ দেখে অনেক ভালো লাগলো। তা আসলে আমরা প্রত্যেকটা নারী চাইলেই বাসায় বসে থেকে অনেক কিছুই করতে পারি যদি ইচ্ছে থাকে, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই।
চাকরি বাকরি আসলে ওইটাই মেটার না। যেমন এই যে আপনার ভাইয়া বললো যে আমি আমার ছাগল থেকেই আমি ছাগলের ফার্ম করছি, তো আসলে চেষ্টা করলে এরকম করা যায়, তো যদি আমাদের সেই ইচ্ছাটা থাকে।
জি। হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, আপনাকে MUNNI KRISHI CHITRO থেকে অনেক অনেক ধন্যবাদ, ভাবিকেও ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, welcome. আপনাদের এত সুন্দর এই ফার্ম দেখানোর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের পিছনে সময় দেওয়ার জন্য। আর সবচেয়ে বড় কথা, অনেক সুন্দর আমাদের সাথে কথা বলছেন, আমরা আসলে আনন্দিত, ঠিক আছে।
হ্যাঁ, আমরাও খুশি আপনার চ্যানেল উত্তরোত্তর উন্নতি করুক, অনেক ভালো করুক, এই শুভকামনা থাকলো আপনার চ্যানেলের প্রতি।
জি, আর অবশ্যই আপনার এখানে আরো ডেভেলপ আসুক, আপনি আরো সুন্দর করে এভাবে আরো দশজনকে এরকম নতুন নতুন ছাগল উপহার দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের আমাদের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো হয়েছে, ভালো ভালো ভিডিও দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
আপনার।